মাদ্রাসার ছাত্র, কলেজের ছাত্র, তারা চোখ হারিয়ে। সম্মানিত ভাইরা, তাদের জন্য আজকের দোয়া। যারা জীবন দিল, যে মা তার সন্তানকে হারালো, সে কি ফিরে পাবে? আর আজকে আমরা একটু সুযোগ পেয়ে আমাদের মধ্যে নির্যাতন হয়েছিল, আমরা তা ক্ষমা করে দিতে পারছি। সম্মানিত ভাইরা, প্রতিশোধ নেওয়ার মধ্যে কোনো কল্যাণ নাই, ক্ষমার মধ্যে হচ্ছে কল্যাণ। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা তাকে তো কূপের মধ্যে ফেলাই দিয়েছে। ওরা মনে করেছিল যে ইউসুফ মারা গেছে, কিন্তু আল্লাহ কুদরত, হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি মিশরের খাদ্যমন্ত্রী হয়ে গেলেন। 30 বছর পর ওই ভাইদের সাথে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাক্ষাৎ। হযরত ইউসুফ চিনতে পারলেন, কিন্তু ভাইরা কিন্তু চিনতে পারেনি। হযরত ইউসুফ তখন পরিচয় দিলেন, আমি তোমাদের সেই ভাই যারা তোমরা আমাকে কূপের মধ্যে ফেলাই দিলে। ভাইরা থরথর করে কাঁপছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হে আমার ভাইরা, তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ আসবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তাকে থাকতে দেওয়া হলো। লোহিত সাগরের উপকূল হয়ে রাতের আধারে হযরত আবু বকরকে নিয়ে তিনি হিজরত করতে বাধ্য হয়েছিলেন। শতকরা 75 জন সাহাবী শহীদ হয়েছিলেন। নির্যাতিত নিষ্পেষিত রাসূলের সাহাবীগণ। মক্কা তখন বিজয় হয়েছিল। আল্লাহ রাসূল যখন মক্কায় ফিরে আসলেন, যে বুড়ি কাটা কাটা বিছাই দিত পথে, সেই বুড়িমা ভয়তে পালাচ্ছে যে মোহাম্মদ তো মক্কায় আসলো, না জানি আমাদেরকে হত্যা করবে। আল্লাহ রাসূল দেখলেন যে একজন বুড়ি, সে মাথায় পুটলি নিয়ে বোঝা নিয়ে মক্কা থেকে পালায় অন্য গ্রামে যাচ্ছে। আল্লাহ রাসূল বললেন, বুড়িমা, তোমার তো কষ্ট হচ্ছে, তুমি কোথায় যাও? তা বলছে, মোহাম্মদ মক্কায় ঢুকছে, আমার ভয় হচ্ছে মোহাম্মদ হত্যা করবে, এই জন্য আমি অন্য জায়গায় পালিয়ে যাচ্ছি। আল্লাহ রসুল নিজেই মাথার পরে বুড়িমার বোঝাটা নিলেন, নিরাপদে বুড়িমাকে পৌঁছে দিলেন। বুড়িমা জিজ্ঞাসা করতে, বাবা তুমি কে? আল্লাহ রসুল বলছেন, বুড়িমা, তুমি যে মোহাম্মদের ভয়ে এই মক্কা থেকে পালিয়ে যাচ্ছ, আমি সেই মোহাম্মদ। ইসলাম এগিয়ে গিয়েছে, ক্ষমা করে আল্লাহ রসুল যখন মক্কায় বিজয়ের বেশে ঢুকলেন, কয়েকজনকে দিলেন যে এদেরকে ক্ষমা করা হবে না। আর সাধারণভাবে সকলের জন্য আল্লাহ রসুল ঘোষণা করে দিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম যেভাবে তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ওয়া আনতুম তুলাকা, হে মক্কাবাসী, তোমাদের জন্য আমাদের কোনো অভিযোগ নাই, আজকে তোমাদের জন্য সাধারণ ক্ষমা করা হবে। আর আমাদের ভাইরা ওই যে একটু পুলিশ নিয়ে গেছিল, বাড়ির পাশে সৈন্য দলের লোক, মজা দেখাবো নাকি? ক্ষমা করা যাবে না ভাইরা?
সুযোগ আল্লাহ দিয়েছে, তাই গণভবন থেকে লুটপাট হয়েছে, গণভবন থেকে লুটপাট হয়েছে। একটু সুযোগ দিয়ে আল্লাহ পরীক্ষা খবরদার, আল্লাহ আসমানে আছে, একটি দলকে আল্লাহ শায়েস্তা করেছে। যদি আবার সেরকম জুলুম হয়, এই দলকে আমাদেরকেও শায়েস্তা করতে আল্লাহ সময় লাগবে। ভাইরা, বিজয় তো আল্লাহ দিয়েছেন। কেন বিজয় আল্লাহ দিয়েছেন? এই কারণে, ইত্তাকি দাওয়াতি মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মজলুমদের দোয়া আল্লাহর কাছে বাধাহীনভাবে কবুল হয়ে যায়। আর ওসিলা হচ্ছে আমাদের সন্তানরা, ছাত্ররা কোটা আন্দোলন করতেছে, সেই আন্দোলন সরকার পতনের আন্দোলনে পরিণত হয়েছে। এজন্য আমরা বিজয় লাভ করছি। সকল কৃতিত্ব মহান আল্লাহ, আর সকল কৃতিত্ব আমাদের সন্তানদের। যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করবো। আপনাদেরকে আমি বলি যে আমাদের কোরআন, আলহামদুলিল্লাহ আমার সম্মানিত উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ কথা বলে, আমরা কোরআন পড়ব। কোরআন কারিমে আল্লাহ বলেছেন সমগ্র বাণী পড়ো, পড়ো, পড়ো এবং পড়ো। সহিহ কোরআন তেলাওয়াত শেখে, কোরআনের সাথে আমরা সম্পর্ক সৃষ্টি করি, দিন কোরআন অর্থ সহ আমরা পড়ি, কোরআনের শিক্ষা ধারণ করে কোরআন অনুযায়ী নিজের জীবন, নিজের পরিবার এবং সমাজ গঠন করার জন্য আমরা চেষ্টা করি। আমরা তো সেই সমাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি। আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছিলেন, সানআ থেকে হাজরামাউত পর্যন্ত একজন মহিলা রাতের আঁধারে হেঁটে যাবে, কোন পাষণ্ড থাকবে না যে তার দিকে ফিরে তাকাবে, নির্ভয়ে ওই মহিলা হেঁটে যেতে পারবে। সেই সোনার সমাজ প্রতিষ্ঠা করা ঘোষণা আল্লাহ রাসূল দিয়েছিলেন। আমরাও সেই ঘোষণা দিতে চাই। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, সাতক্ষীরা থেকে পাটুরিয়া পর্যন্ত রাতের আঁধারে একজন নারী হেঁটে যাবে, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে তার ভয় করা লাগবে না। সেই সোনালী সমাজ প্রতিষ্ঠা যেদিন হবে সেদিন হবে আমাদের দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের সকলকে, সেই সমাজ কোনো দলের সমাজ হবে না, সে সমাজ হবে সকলের সমাজ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে, জাতি ধর্ম নির্বিশেষে সকলে তাদের অধিকার নিয়ে বসবাস করতে পারবে। সেই সমাজ প্রতিষ্ঠা করার জন্য সেই দাওয়াত ঘরে ঘরে আমাদেরকে পৌঁছে দিতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন। মূল উদ্দেশ্য হচ্ছে শহীদদের জন্য দোয়া করা, সেই দোয়ায় আমরা এখন যাব। আল্লাহ পাক আমাদের কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজান দিবেন
ধন্যবাদ প্রদানকে জ্ঞান সবাই আজকের পর্যায়ে অধ্যক্ষ সিদ্দিকের সম্মানিত ইমাম করে তিনি আজকের এই অনুষ্ঠানে দোয়া করবেন।
নাই। আজান আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রধান অতিথির পরে আর আলোচনা করা, আলোচনা বেমান হয়ে যাবে। আমি আগে বলছিলাম ভাই, আগে আমারটা সারা হয়ে, কিন্তু ওনারা যেভাবে পরামর্শ করেছেন সেইভাবেই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের ইমানের বলে বলিয়ান হয়ে ইমান দীপ্ত মর্দে মুজাহিদদের আস্থার প্রতীক মাজলুম ইসলামিক রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী Godkhali ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমরা সকলে উপস্থিত হতে পেরেছি, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ইমাম সাহেবদের বক্তব্যে আপনারা কি অনুভব করলেন যে তারা কতটা স্বাধীন, নিজেদের ভিতরে কতটা আনন্দ উদ্দীপনা কাজ করছে। তাদের বক্তব্য আজাদি সাহেব তো আগেও যেমন ছিলেন, এখনো তেমন, উনি তো আজাদি, ওনার সাথে আমাদের তুলনা হয় না। কারণ আমরা সবসময় চেষ্টা করেছি Godkhali বাজার মসজিদের দায়িত্বে থাকাকালে আল্লাহ তাআলা 7 বছর রানিং রেখেছেন। এই সময়ের মধ্যে যদি আমাদের পরিবেশ অনুকূলে ছিল না, প্রতিকূল পরিবেশের মধ্যেও আমাদের আশেপাশের আইএমএ মাসাজিদ তথা ইমাম সাহেবদের আন্তরিক ভালোবাসা, মুসল্লিদের সহযোগিতায় কিছু কাজ একেবারে আমরা করিনি তা না, কিছু কাজ আমরা করার চেষ্টা করেছি। আমরা সবসময় একতাবদ্ধ থাকার চেষ্টা করেছি। কিন্তু অনেকে অনেক সময় বিভিন্ন দায়বদ্ধতা বা মানসিক ভীতি এগুলোর কারণে আমরা এক জায়গা হতে পারিনি। যখন মাঝে মাঝে এক জায়গা হয়েছি তখনই আমাদেরকে বিভিন্ন কটু কথা শুনতে হয়েছে। এই যে কিছুদিন পূর্বে আমরা এক জায়গা হয়েছিল, হওয়ার পরে চতুর্দিকে ঘোষণা হয়ে গেছে, একটা প্রচার হয়ে গেছে Godkhali মসজিদে ইমামদের সমাবেশ হচ্ছে, ইমাম সমাবেশ দেখাই যাবে, ইমাম সমাবেশ, এই কথা মানে শুনে শুনে বলে, আমাদেরকে শোনায় শোনায় এই ধরনের কথা বলা হতো। তো যাই হোক, এখন আমরা সেই প্রতিকূল পরিবেশকে অতিক্রম করে একটা সুন্দর স্বাধীন এবং আনন্দময় একটা জীবনে আমরা ফিরে আসছি আমাদের কিছু ভাইয়ের জীবনের কুরবানির বদৌলতে।
আর এই জীবন কুরবানি ছাড়া কখনো সফলতা আসেনি। যতক্ষণ পর্যন্ত শরীর থেকে রক্ত না ঝরেছে, জীবন কুরবানি না হয়েছে, ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই, সে দিনই হোক দুনিয়াবি হোক, কোনো কিছু সফলতা বয়ে আনেনি। ভাষা আন্দোলন, সেখানেও জীবন গেছে, যে আমরা একসময় আমরা শুনি দেখিনি, এরশাদ সাহেবের পতন, সেখানেও জীবন গেছে। বর্তমান যে দীর্ঘ সময় আমরা মাজলুম ছিলাম, এটাও মানুষের, আমাদের যুবকদের রক্তের বিনিময়ে আজকে আমরা সেখান থেকে স্বাধীনতা লাভ করেছি। এজন্য আমাদের এখানে আমাদের মহতারাম প্রধান মেহমান দিক নির্দেশনামূলক কথা বলেছেন, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন, সাবেক চেয়ারম্যান সাহেব। আমি ওই দিক নির্দেশনা বক্তব্য আর দেবো না। আমি বলবো শুধু এ কথাই যে আমাদের আজকের এই যে বসা, আমরা উৎফুল্ল মনে যেখানে একত্রিত হয়েছি, এটা বিশেষ কোনো জনগোষ্ঠীর কুরবানির বদৌলতে নয়, এখানে সকলের কুরবানির বদৌলতে আমরা আজকে এই পরিবেশ কায়েম করতে পেরেছি। এখানে যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষার্থীরা জীবন দিয়েছে, ঠিক জীবন দিয়েছে আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা তলাবা এবং আলেম ওলামারাও সেখানে জীবন দিয়েছে। আজকে দেখলাম যে হিসাব হয়েছে যে কওমি মাদ্রাসার 73 জন আলেম এবং ছাত্র তারা এই কোটা আন্দোলনে তারা শহীদ হয়েছে। এছাড়াও আমাদের তো হিসাবের বাইরে আরো অনেক হাজার হাজার আছে, আর আহত কোনো সীমা নেই। এজন্য আমরা এককভাবে কেউ কিন্তু এই আজকের অবস্থান তৈরি করতে পারেনি। এজন্য কেউ আমরা ব্যক্তিগতভাবে আমি গর্ব করতে পারবো না যে আমি করেছি সব, যেন আমাদের সকলের মাধ্যমে এটা অর্জিত হয়েছে। এজন্য সকলকে আমরা যেমন একটা ঘরের চারটে দেয়াল না থাকলে একটা ছাদ টিকে থাকে না, তো ঠিক তেমনই ভাবে আমাদের মুসলমানদের এই আজকে যে ঐক্য তৈরি হয়েছে, এই ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে। ওয়ালা তাফাররাকু, আজাদী সাহেব বলেছেন, আমাদের ভিন্ন হলে চলবে না। আমাদের হিংসা বিদ্বেষকে পিছনে ফেলে দিয়ে, এই হিংসার প্রাচীর চুরমার করে দিয়ে, পারস্পরিক পারস্পরিক ভালোবাসা সম্প্রীতির হাতকে প্রসারিত করে আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশের আকাশে কালিমার পতাকা উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেন আমরা পারবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এজন্য কাজে নয়, আমাদের কর্মের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলা তাদের জন্য ওয়াদা করেছেন যারা ঈমান আনবে, নেক আমল করে, তাদের জন্য ওয়াদা করেছেন অবশ্যই অবশ্যই আমি তাদেরকে জমিনের খেলাফত দান করব।
আমরা কোরআনের আয়াতের ভিতরে শুনি, আল্লাহ তাআলা ইরশাদ মানুষের কাছ থেকে ফাহিশা নির্লজ্জ কাজ দূরীভূত হয়। তো যখন একজন নামাজি সে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, জিনা করছে, ব্যভিচারী করছে, এরপরে বিভিন্ন ধরনের অন্যায় কাজের ভিতরে সম্পৃক্ত হচ্ছে, তাহলে মুফাসসিরিনরা বলেন যে তাহলে তার নামাজ নামাজ হচ্ছে না। এজন্য যদি আমরা ইসলামী স্টেট কায়েম করতে পারছি না কেন? আমাদের ভিতরে পরিপূর্ণ সেই ইমানিয়াত আর আমলের দিক থেকে আমরা দুর্বলতার কারণে আমরা কোরআনের স্লোগান দিই, কিন্তু কোরআনের রাজ কায়েম করার পক্ষে থাকি। যখন স্লোগান দিচ্ছি তার উপরে চলতেছে, আর কোরআনের আলো ঘরে ঘরে আলো স্লোগান দিচ্ছি, কিন্তু সেই কোরআনের বিধান আমার ঘরের ভিতরে কর্ম হচ্ছে। যেন আমরা সকলেই কোরআনের ছায়াতলে এসে আমরা আমাদের ইসলামিক যারা স্কলার আছেন, যারা নেতৃত্বে আছেন, তারা যে দিক নির্দেশ কথা বলবো না, আমাদের যোগ্য যোগ্য উলামায়ে কেরাম আমাদের তত্ত্বাবধানে আছেন, তারা যে দিক নির্দেশনা দিচ্ছেন, দেবেন, দিয়েছেন, আমরা সেভাবে চলার চেষ্টা করবো। তাহলে আমাদের সামনে আমি মুরব্বীদের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাঁড়িপাল্লা মুরব্বীদের হাত আল্লাহ তাআলা ফিরে দিতে লজ্জাবোধ করে। এই জন্য আমি আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান, আগামী ঝিকরগাছার আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখছি, আমি চাচ্ছি যে ওনার মাধ্যমেই, উনি আমার মুরব্বী না, না। একবার সূরা ফাতিহা, তিনবার সূরা।